চোদ্দটা বাতি জ্বালানো হবে।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, সেদিন ছিল ভূত চতুর্দশী। এই চতুর্দশীতে নাকি চোদ্দ পুরুষের জন্য বাতি জ্বালালে তাদের স্বর্গে স্থান হয়। অর্থাৎ ধরুন একজন পুত্র তার চোদ্দ পুরুষের, অর্থাৎ পূর্ববর্তী যে পূর্বপুরুষরা রয়েছে সেই চোদ্দ পুরুষের উদ্দেশ্যে যদি বাতি জ্বালান সেক্ষেত্রে তারা স্বর্গে যাবেন। তো বন্ধুরা, এটা বহু পূর্ব থেকেই সনাতন ধর্মের জাতিগোষ্ঠী যারা রয়েছে তারা এটা পালন করে থাকেন। তাই তো আজকে আমার পরিবারে সেই অনুষ্ঠানটি করা হচ্ছে। এখন সন্ধ্যা পূর্ণ হয়েছে, আমরা ছাদে চলে এসেছি। এখানে দেখুন চোদ্দটা প্রদীপ মাটি দিয়ে বানানো হয়েছে, সেখানে প্রদীপ জ্বালানো হবে। সেটা জ্বালাবে আমাদের পরিবারের বড় ছেলে বা পুত্র। তো প্রদীপগুলো একটি কলা পাতার উপর লাইন দিয়ে সাজানো হয়েছে। এখন সেখানে তেল ঢালা হচ্ছে। আপনারা জানেন যে প্রত্যেক সনাতন ধর্মের বাড়িতে উঠানে বা ছাদে, যাদের উঠান রয়েছে সেখানে অথবা ছাদে একটা তুলসী গাছ থাকে। তো আমরা ছাদে সেটা রেখেছি। তো সেই প্রস্তুতি চলছে। এই যে সে চলে এসছে, সে তার পূর্বপুরুষদের উদ্দেশ্যে, যারা আহ মারা গিয়েছেন তাদের উদ্দেশ্যে এই চোদ্দটা প্রদীপ জ্বালাবে এবং তাদের জন্য মঙ্গল কামনা করবে। বন্ধুরা, এটা আহ প্রত্যেক পরিবারেই সম্ভবত সনাতন ধর্মে যারা রয়েছেন তারা পালন করেন। সনাতন ধর্মের এই আচারগুলো কতটা যুক্তিযুক্ত এটা আমি জানি না। যাদের কোনো পুত্র সন্তান নাই, অর্থাৎ যাদের কন্যা সন্তান রয়েছে তাদের জন্য কি আচার রয়েছে এটা আমার জানা নাই। কারণ তাদেরও তো পূর্বপুরুষ রয়েছে, তাদেরও তো একটা আচার বা প্রথা চালু থাকার প্রয়োজন নিশ্চয়ই রয়েছে, আমি সেটা জানি না। তো আপনারা যারা জানেন, অর্থাৎ যাদের পুত্র রয়েছে তারা তো তার চোদ্দ পুরুষের জন্য এই অনুষ্ঠানটা করে, কিন্তু যাদের কন্যা রয়েছে তারা কি অনুষ্ঠান করে সেই জিনিসটা যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন। আমি বিষয়টা ভালো জানি না, নিশ্চয়ই ভালো কিছু রয়েছে, কারণ আহ কন্যারা হলো মায়ের জাতি, তাদের জন্যও ভালো অনুষ্ঠানের ব্যবস্থা রয়েছে। আপনারা একটু কমেন্টে লিখবেন।
চোদ্দটা বাতি জ্বালানো হবে। বন্ধুরা, আপনারা দেখছেন আহ চোদ্দটা মাটির প্রদীপে এক এক করে আলো জ্বালিয়ে দিচ্ছে বংশের পুত্র সন্তান, অর্থাৎ আমাদের বড় ছেলে। এরপর সে পূর্বপুরুষদের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দ পুরুষের উদ্দেশ্যে এখানে বাতি জ্বালানো হচ্ছে।
ওইটা একটু একটু উঁচু করে দে।
আর এজন্যই বলা হয় যে বংশের বাতি দেওয়ার জন্য ছেলেদের প্রয়োজন। আমরা এখন ছাদে রয়েছি। এই যে বন্ধুরা, এখন সন্ধ্যা আগত প্রায়, আর সন্ধ্যা লেগেছে। আমাদের বংশের কন্যা কিছু করবে না?
বংশের কন্যাকে কিছু করতে হবে।
এই যাও প্রণাম করো। এই ওইটা ধর তুই। তো বন্ধুরা, এবার আমাদের বংশের কন্যাও প্রণাম করছে দেখুন, এবং আমিও প্রণাম করলাম, অর্থাৎ পূর্বপুরুষের উদ্দেশ্যে ঠাকুরের কাছে প্রার্থনা করলাম তারা যেন স্বর্গে স্থান পান। এবং আমাদের পরিবারের সবাই একে একে প্রণাম করলেন। দেখুন বাতিগুলা কিন্তু খুব উজ্জ্বলভাবে জ্বলছে, প্রত্যেকটা বাতি। এগুলো মাটির প্রদীপে তেল দিয়ে এবং সুতা দিয়ে তৈরি করা হয়েছে। তো বাতিগুলা দেখুন খুবই উজ্জ্বলভাবে জ্বলছে। সামনেই একটি তুলসী গাছের টব রয়েছে, এটা পূর্ব দিকে, অর্থাৎ পূর্ব দিকে মুখ করে এখানে প্রণাম করা হচ্ছে। আমাদের বাড়িতে যেহেতু উঠান নাই, সেহেতু আমরা এই জাতীয় কাজগুলা ছাদেই করে থাকি। তো বন্ধুরা, শেষ পর্যন্ত আমিও একটু প্রণাম সেরে নিলাম। তো বন্ধুরা, আপনাদের অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবেন। আমার চ্যানেল Bipul Vlogs seventy ওয়ানে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি যে প্রশ্নটা করেছি যে যাদের বংশে পুত্র নাই কন্যা রয়েছে তাদের করণীয় কি, তাদেরও তো পূর্বপুরুষ রয়েছে, তো তাদের কি কি অনুষ্ঠান করা হয় সেই বিষয়টি আপনারা কমেন্টে উল্লেখ করবেন, তাহলে আমরা বুঝতে পারবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল, সবার জন্য মঙ্গল কামনা রইল। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।